হ্যালো বন্ধুরা, আমি আজাদ শেখ আর মোবাইল মাস্টার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা একটি জনপ্রিয় স্ক্রিন লক অ্যাপস সম্বন্ধে জানব এই টিউটোরিয়ালে। আপনি হয়তো ভুগছেন প্যাটার্ন লক অথবা পিন লক করে। আপনি পিন লক যাই করছেন অথবা প্যাটার্ন লক যাই করছেন, আপনার পার্শ্ববর্তী লোক দেখে নিচ্ছে এবং আপনার মোবাইলটি হাতে পেলে এটা সেটা করতে আছে। কিন্তু আজ আপনাদের এমন একটি প্যাটার্ন লক বা পিন লক সম্বন্ধে আমরা দেখাবো যে লকসের অ্যাপটি আপনি ইউজ করলে আপনি ছাড়া আপনার পিন আর কেউ জানতে পারবে না। তো চলুন এমনই একটি অ্যাপস সম্বন্ধে জেনে নিই। তার আগে বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন, কারণ এই চ্যানেলে আমি প্রতিদিনের ন্যায় একটি করে নিত্য নতুন Android অ্যাপস, কম্পিউটার অথবা অনলাইন সংক্রান্ত তথ্য আপলোড করতে থাকি। তাই আপনার এইসব সম্বন্ধে জানতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা জরুরি। তো আপনি স্ক্রিন লক অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনাকে জাস্ট প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর আপনাকে ওপরে এই সার্চ বারে লিখতে হবে screen lock time password. Screen lock time password লেখার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিন লক টাইম পাসওয়ার্ডের একটি অ্যাপস আছে। প্রথমের অ্যাপসটি, এই অ্যাপসটি ইনস্টল করতে হবে। অ্যাপসটি ওপেন করে ইনস্টল করে নিন। আমরা এখন অ্যাপসটি ইনস্টল করব, অ্যাকসেপ্ট দেবো দিয়ে। অ্যাপসটি ইনস্টল হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন অ্যাপসের ফাইভ থাউজেন্ড অ্যাপসটি ইনস্টল হয়েছে এবং এর রাইটিং ফোর পয়েন্ট ফাইভ, বেশ একটি ভালো অ্যাপস। আশা করছি আপনাদের কাছে এই অ্যাপসটি ভালো লাগবে, আমার তো খুবই ভালো লাগে। তো চলুন এখন আমাদের এই অ্যাপসটি ইনস্টল হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। অ্যাপসটি ইনস্টল কমপ্লিট হলে এখান থেকে সরাসরি চাইলে আপনি ওপেন করতে পারেন অথবা হোম পেজে গিয়েও ওপেন করতে পারেন। তো আমরা সরাসরি এখন হোম পেজে চলে যাব। হোম পেজে আসার পর আমরা স্ক্রিন লক অ্যাপসটি ওপেন করব। এটি ওপেন হবার পর আপনার সামনে এরকম একটি স্ক্রিন প্রোডাক্ট দেখা যাবে, যে স্ক্রিন প্রোডাক্টের মেনুতে দেখুন লেখা আছে স্ক্রিন লক টাইম পাসওয়ার্ড। এরপর আমরা নিচে দেখব এখানে পিন প্লাস টাইম। তো আমরা এটির জন্যই এই অ্যাপসটি ইনস্টল করব বেশি। এখানে আপনি পিন মনে করুন এক আর দুই চুজ করছেন এবং বর্তমান টাইম zero seven zero four. তো এটির মানে হচ্ছে সাতটা বেজে চার মিনিট। তো আপনার টাইম সাতটা বেজে চার মিনিট হলে আপনাকে পিন নাম্বার দিতে হবে one two zero seven zero four এবং আপনি আনলক করেছেন, লকটি খোলার সময় আপনাকে দিতে হবে one two zero seven zero four. কিন্তু আপনি এক ঘন্টা পরে খুলতে চাইলে, অর্থাৎ আটটা বেজে চার মিনিটে যদি খুলতে চান, তখন কি দিতে হবে? তখন দিতে হবে one two zero eight zero four. এইভাবে আপনি লক করতে হবে। তো চলুন আমরা হাতে কলমে একটু দেখে নিই। তো আমরা এখন জাস্ট পিন টাইমে ক্লিক করব। পিন টাইমে ক্লিক করার পর এখানে পিন মনে করুন আমরা ওয়ান আর টু দেব, এরপর ওকে প্রেস করব, এরপর কনফার্ম করব ওয়ান এবং টু দিয়ে এবং ওকে করব।
এরপর দেখুন এখানে লেখা আছে full time, hours only, minute. তো আমরা ফুল টাইমে ক্লিক করব। ফুল টাইমে ক্লিক করার পর এখানে আপনাকে একটি কোশ্চেন করা হবে। তো আমরা জাস্ট এখানে প্রথমে ওকে করব। ওকে করার পর এখানে দেখুন একটি সিকিউরিটি কোশ্চেন করা হয়েছে আপনাকে। এই কোশ্চেন আপনাকে এখানে আপনার কোশ্চেন আপনাকে টাইপ করে দিতে হবে। তো কোশ্চেন কেন দেবেন? কোশ্চেন আপনার এই জন্য করা হচ্ছে, মনে করুন আপনি আপনার ওই যে ওয়ান নাইন টু যে পিন নাম্বারটি দিলেন, পিন নাম্বারটা হয়তো ভুলে যেতে পারেন, সেটি আপনার মনে করিয়ে দেওয়ার জন্য এখান থেকে এই অ্যাপসে কোশ্চেন করা হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু কোশ্চেন আছে। কোশ্চেন থেকে জাস্ট আমরা আদার্সে চলে যাব। আদার্সে গিয়ে এখানে দেখুন সিকিউরিটি কোশ্চেন। তো সিকিউরিটি কোশ্চেন আমরা দেবো জাস্ট ওয়ান আর টু, কারণ আমরা পিন নাম্বার দিয়েছিলাম ওয়ান আর টু, এবং অ্যান্সার দেবো ওয়ান অ্যান্ড টু। ব্যাস, এরপর ওকে করব। ওকে করার পর পরে দেখুন এখানে অ্যানেলেবল স্ক্রিন লক হয়ে গেছে। তো আমরা এখন এটি হোম পেজে চলে যাব। হোম পেজে যাওয়ার পর আমরা দেখছি বর্তমানে সাতটা বেজে ছয় মিনিট। তো আমরা এখানে এটি স্ক্রিন লক করে দেব। স্ক্রিন লক করার পর আবার আমরা ওকে করব। ওকে করার পর দেখুন এখানে লক চাইছে, তো আমরা লক দেবো। জাস্ট আমরা দিয়েছিলাম ওয়ান আর টু। এরপর কিন্তু আমরা কোনো টাইম দিইনি। তো বর্তমানে আমাদের বাজছে সাতটা বেজে ছয় মিনিট। তো আমরা সাতটা বেজে ছয় মিনিটের জন্য এটা করলাম। তো বর্তমানে দেখুন সাতটা বেজে সাত মিনিট। তো আবার আমরা লক করব। আবার লক করে আবার ওপেন করব। তো ওপেন করার পর আমরা ওয়ান টু এবং জিরো সেভেন জিরো সেভেন অর্থাৎ সাতটা বেজে সাত মিনিট। তো দেখতে পাচ্ছেন এমনভাবে আপনারা স্ক্রিন লক ওপেন করতে পারেন। এতে আপনার পার্শ্ববর্তী লোক দেখে ফেললো যে বর্তমানে স্ক্রিন লক কত, পরবর্তী কিন্তু খুলতে গেলে একই স্ক্রিন লক দিয়ে খুলতে পারছে না। এটা আপনার জন্য পজিটিভ দিক। সো ফ্রেন্ড, আশা করছি আপনার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিন এবং এমন ধরনের নিত্য নতুন Android, টেকনোলজি, কম্পিউটার এবং অনলাইন রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম প্রশ্ন বা মতামত দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন এবং অবশেষে বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য। আপনার দিনটি শুভ হোক।